পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে সম্প্রতি মেমো নম্বর সহ বিজ্ঞপ্তি দিয়ে সমস্ত পর্ষদ অনুমোদিত মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের জানিয়ে দেওয়া হলো, ষষ্ঠ থেকে দশম শ্রেণী ছাত্রছাত্রীদের জন্য প্রথম summative evaluation কখন অনুষ্ঠিত হবে এ ব্যাপারে। তো এই বিজ্ঞপ্তি অনুসারে বলা হচ্ছে, 2025 সালের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রথম summative evaluation এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে এবং কোনো কারণেই 12ই এপ্রিলকে যেন ছাড়িয়ে না যায় এই পরীক্ষা। বোর্ডের পক্ষ থেকে সময় সময় জারি করা যে সমস্ত নির্দেশ রয়েছে সেগুলিকে এই মূল্যায়নের সময় কঠোরভাবে মেনে চলতে হবে, একথা বলা হচ্ছে। পাশাপাশি আরও বলা হচ্ছে, এই মূল্যায়নের জন্য প্রশ্নপত্রগুলি বিদ্যালয়ের বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা তৈরি করা প্রয়োজন এবং প্রতিটি বিদ্যালয়ের প্রতিটি বিষয় এবং শ্রেণীর নিজস্ব প্রশ্নপত্রের সেট থাকতে হবে। এই বিজ্ঞপ্তি 2025 সালের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য। সুতরাং এই বিজ্ঞপ্তি অনুসারে বলা হচ্ছে, 2025 সালের ষষ্ঠ থেকে দশম শ্রেণী ছাত্রছাত্রীদের যে প্রথম summative evaluation অনুষ্ঠিত হবে সেটা অবশ্যই এপ্রিল মাসে হবে এবং 12ই এপ্রিলের মধ্যেই এই পরীক্ষা নিতে হবে। কোনো কারণেই যেন 12ই এপ্রিলকে ছাড়িয়ে না যায় এই মূল্যায়ন, সে কথা বলা হচ্ছে। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।